তোমার কি সমস্যা ছিল?
সময় কম হতো, 30 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত।
এখন কত সময় হচ্ছে?
এখন স্যার 25 থেকে 30 মিনিট।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি খবর, কেমন আছো?
জি স্যার ভালো স্যার, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার কি সমস্যা ছিল?
স্যার আমার সমস্যা ছিল স্ত্রী সক্ষমতায় সময় কম হতো, দ্রুত বীর্যপাত হতো।
কত সময়?
স্যার 30 মিনিট বা 30 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত। তারপর আপনার এখানে আসলাম, আপনার সাথে সমস্যা শেয়ার করলাম, এখন ইনশাআল্লাহ ভালো ভালো ফলাফল পাচ্ছি।
এখন কত সময় হচ্ছে?
এখন স্যার 25 থেকে 30 মিনিট।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
ফার্স্ট টাইমে একটু কম, সেকেন্ড টাইমে 25-30 মিনিট আসে স্যার।
তাই স্ত্রী কি সন্তুষ্ট আছে?
জি জি স্যার, এখন সন্তুষ্ট।
আর যারা এই ধরনের সমস্যা সাফার করে, তোমার কোনো বিশেষ পরামর্শ বা টেকনিক আছে কিনা যেটা অনুসরণ করলে মানুষ উপকার পাবে?
বিশেষ উপকার বলতে স্যার, যারা একেবারে হতাশাগ্রস্ত আমি তাদেরকে পরামর্শ দিব আপনার এখানে আসার জন্য, ট্রিটমেন্ট নিয়ে আপনার পরামর্শে সামনে আগানোর জন্য। তাদের জন্য এতটুকুই বলবো আমি।
এখানে এসে তোমার কেমন লাগলো আসলে?
এখানে স্যার অনেক ভালো লাগছে, কারণ আমি অনেক হতাশার ভিতরে ছিলাম। এখন এখানে আপনার সাথে দেখা করার পরে মানে আমার একটা কনফিডেন্স ছিল। আপনার এই অনেক রিভিউ আমি দেখছি, সেই রিভিউগুলো দেখার পরে কেমন যেন একটা আত্মবিশ্বাস জন্ম নিয়েছে ভিতরে।
তোমার বিশ্বাস হতো এগুলো দেখে?
হ্যাঁ, স্যারের কাছে গেলে হয়তো আমি ভালো ফলাফল পাবো, আমার সেই বিশ্বাসটা কাজে লাগছে।
তুমি কথা দিয়েছিলে,
জি, আমি আপনার এখানে ফার্স্ট টাইম যখন আসি আমি আপনাকে জবান দিয়ে গেছিলাম যে স্যার আমি ভালো ফলাফল পেলে পরে এখানে এসে রিভিউ দিয়ে দেবো।
তুমি চেয়েছিলে 15 মিনিট, হয়ে গেছে 25 মিনিট।
জি স্যার, আমি 15 মিনিট চেয়েছিলাম আপনার কাছ থেকে, যে আপনাকে রিকোয়েস্ট করেছিলাম যে স্যার 15 মিনিট হয়, মানে এখন ইনশাআল্লাহ 25 থেকে 30 মিনিট।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো শুনে। তো তোমরা দাম্পত্য জীবনে সুন্দর থাকো, সুখে থাকো, এই দোয়া করি।
জি স্যার।
দর্শকরা আপনাদের জন্য দোয়া করো। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।